আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি বিনয় ব্র্যান্ডের অল ওভার কাজ করা কটন থ্রি পিস পেয়ে যাবেন ধামাকা অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং এ। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ড্রেসগুলা কি পরিমাণে যে চাহিদা আপনাদের বলে বুঝাইতে পারবো না। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতাতে কাজ করা কটন থ্রি পিস পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আরেকটা ধামাকা অফার আছে, সেট ধরে নিলে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবাই সেট ধরে নিয়েন, সেট ধরে নিলে আটশো টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এই ড্রেসগুলার কাপড় কোয়ালিটি যদি আপনারা হাতে ধরেন তাইলে বুঝতে পারবেন যে এই প্রাইজের ভিতরে এই থ্রি পিস কিভাবে সম্ভব। দেখেন সামনে কাজ করা, পিছনে কাজ করা, হাতাতে কাজ করা, সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো টাকা সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নেওয়ার চেষ্টা করবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাথা নষ্ট করা ডিজাইন, হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি বিনয় ব্র্যান্ডের অল ওভার কাজ করা থ্রি পিস মাত্র আটশো টাকা। সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। সবাই সেট নেওয়ার চেষ্টা করবেন, কেউ ভাইঙ্গা নেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন না। এগুলো অফারে দিয়ে দিচ্ছি, ধামাকা অফারে, ধামাকা অফারে। দেখেন ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইন, তিনটা ডিজাইন তিনটা করে কালার আছে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, সরাসরি আইসা পড়বেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেস গুলা দেখলে প্রেমে পড়ে যাবেন কি, এত সুন্দর ড্রেস, মাত্র আটশো টাকা, হাজার বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা, তাও আবার অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতাতে কাজ করা। এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাথা নষ্ট করা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আটশো টাকা, অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতাতে কাজ করা, মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন, যারা দোকানে আইসা দেখা নিবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র আটশো টাকা। দেখেন কি ড্রেস দিতেছে আটশো টাকা, অল ওভার কাজ করা, সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না, যতই রিকোয়েস্ট করেন দেওয়া যাবে না। দেখেন এগুলো হাজার বারোশো টাকা বিক্রি হয়, হাজার বারোশো টাকা বিক্রি হয়, আমরা দিতেছি মাত্র আটশো টাকা করে, সেট ধরে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন, কিন্তু সেট ভাঙ্গিয়া দেওয়া যাবে না। দেখেন ড্রেসগুলা, এরকম একটা লোন থ্রি পিস কিনতে গেলে আটশো টাকা লাগবে, এর মধ্যে আবার কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন সামনে পিছনে হাতাতে কাজ করা, মাত্র আটশো টাকা। মাথা নষ্ট করা ডিজাইন, ফাটাফাটি কালেকশন, তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি, বিনয় ব্র্যান্ডের অল ওভার কাজ করা থ্রি পিস, মাত্র আটশো টাকা, সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন কত সুন্দর কালেকশন, মাশাল্লাহ, দেখার মতো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাল্লাহ। দেখেন একটু ড্রেসগুলা, এই লোন আপনারা শুধু একটা কাজ করা ছাড়া লোন কিনতে গেল আপনাদের আটশো টাকা লাগবে, এর মধ্যে আবার কাজ কইরা দিতাছি, দেখেন কাজ কইরা দিতাছি আটশো টাকা। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, ধামাকা অফারে, শুধু হোলসেল না অফার, ফাটাফাটি অফার, মাত্র আটশো টাকা, অল ওভার কাজ করা থ্রি পিস, হে আবার পাকিস্তানি কোয়ালিটি, বিনয় ব্র্যান্ডের, এগুলা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো টাকা ধামাকা অফারে, পাকিস্তানি কোয়ালিটি অল ওভার কাজ করা থ্রি পিস, মাত্র আটশো টাকা। দেখেন সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট, সামনে পিছে হাতাতে কাজ করা, সামনে পিছে হাতাতে কাজ করা, খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, আর যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।